إن الحمد لله، الحمد لله الذي من على عباده بمواسم الخيرات ليغفر لهم بذلك الذنوب ويكفر عنهم سيئات ويرفع لهم الدرجات، الذي جعلنا أفضل الاجتماعات من الاجتماعات وأفضل المناسبات من المناسبات. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أفضل المخلوقات، وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر، إن الإنسان لفي خسر، إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সিংহগ্রাম মাইজহাটি ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সদরে জলসা হযরত উলামায়ে কেরাম, অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে আপনাদের বাৎসরিক তাফসীর মাহফিল। আমার ইচ্ছা ছিল যে আমি সকালে রওনা দিয়ে আমি গোয়াইনঘাট গেলাম। ও এত দুর্গম এলাকা, গোয়াইনঘাট থেকে আরো ভিতরে পাহাড়ের মধ্যে। পরে এত অসুস্থ হয়ে পড়ছি, পরে আমি একবার ফোন দিলাম যে আজকে অন্তত আমি না যাই, আমি সিলেট থাকি, আমি সুনামগঞ্জে চলে যাই। দেখলাম না, যুবকরা খুবই আমাদের, আপনাদের সাথেও দেখা হতো, মাওলানা সুহেল সাহেব আমাদের খুব যে আজিজ আমাদের জন্য, আসলে তো সবার সাথে দেখা হয়, এর জন্য আসছি। আপনাদের প্রধান অতিথি আসতেছেন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আল্লামা খুরশিদ আলম কাসেমী, ওনার কাছ থেকে আপনারা মূল্যবান নসিহত এবং তফসির শুনবেন। আমি আসলে এই সিংহগ্রাম পরিচিত আমি যখন হবিগঞ্জে আসি প্রতি বৎসর, আমাদের মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি, উনি আমাকে খুব মহব্বত করতেন। আমি হবিগঞ্জের সালানা জলসায় সব সময় আসতাম, এখনও আসি, শুধু এই বছর আসতে পারি নাই। আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে একটা মহব্বতের সেতু বন্ধন হয়েছে, এর জন্য আসা। আল্লাহ পাক যেন আমাদেরকে দুনিয়াতে যেভাবে একে অন্যের সাথে মহব্বত, কাল কিয়ামতের দিন যেন এবং জান্নাতেও যেন আমরা একসাথে থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমাদের আসাকে, বসাকে। আর তফসিরুল কোরআন মাহফিলে আমরা যারা আসছি, আল্লাহ যেন আমাদের সবাইকে, যেভাবে আমরা কোরআনের আশিক হয়ে এখানে আসছি, আমরা যাতে কোরআন অনুযায়ী আমল করতে পারি, আমাদের জিন্দেগি, আমাদের পরিবার পরিজন, আমাদের নবীর সুন্নত মাফিক চলতে পারি, সেই তৌফিক যেন দেন। সবাই বলেন আমিন। প্রথমে রব্বুল আলামিনের দরবারে আলিশানে শুকরিয়া আদায় করি যে এই বৎসর আসাটা একটা নূতনভাবে আসা। আপনারা সবাই খুশি তো যে আমরা একটা নূতন একটা সূর্য উদয় হয়েছে? অন্য বছর আসতাম, অনেক কথা বলার সাথে সাথে আমার কাছে ফোন আসতো, "হ্যাঁ, আপনি এইভাবে কেন বলেন? আপনি কি মাহফিলে রাজনীতি করেন?" ধমক দিত, ধমকের সুরে কথা বলতো, কি আপনি কি রাজনীতি করতে আসছেন মাহফিলে? বাবা রে বাবা, পরে তো দুদিন একটু উল্টা পাল্টা হয়তো আয়নাঘরে না দিত। আছে না আমাদের উলামায়ে কেরাম আয়নাঘরের মধ্যে? আমরা এক নূতন সূর্য উদয় হয়েছে সেই বাংলাদেশে। আজকে তফসিরুল কোরআন মাহফিলের শুরুতে আমি বলতে চাই, আপনারা কি সবাই ওয়াদাবদ্ধ হতে পারেন? আমরা যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম না হবে, ততদিন পর্যন্ত আপনারা সেই সংগ্রাম করে যেতে পারবেন তো ইনশাআল্লাহ? সবাই বলেন না তো, কয়েকজনে বলছে, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন, আপনাদের জজবাকে যেন কবুল করেন। আমরা খুব একটা অসহায় ছিলাম, উলামায়ে কেরাম অসহায়ত্ব। তফসিরুল কোরআন মাহফিলে তফসির করলে নানানভাবে তাদেরকে অহেতুক হয়রানি করা হতো, নানানভাবে নানান কথা বলা হতো, গালিগালাজ করা হতো। কিন্তু এই সমস্ত কুলাঙ্গাররা আজ কোথায় গেছে? তাদেরকে হারিকেন দ্বারাও খুঁজে পাইবেন না। কি যেন নির্যাতন করেছিল, আস্তে আস্তে সবকিছু বাহির হয়ে আইতেছে।
আমাদের উলামায়ে কেরাম, আপনারা জানেন যে ভারত যখন ইংরেজরা শাসন করত, তখন আলেমরাই সর্বপ্রথম দাঁড়িয়েছিলেন। লক্ষ লক্ষ আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে তারা ঝুলিয়েছিল, তবুও তাদের কাছে আমাদের উলামায়ে কেরাম মাথা নত করেন নাই। আজকে তোমরা কয়েকজনকে আয়নাঘর নিলায়, কয়েকজনকে নির্যাতন করলায়, ডান্ডা বেড়ি পরাইলায়, তোমরা কি মনে করো যে এই দেশ থেকে আলিম শূন্য করে দেবায়? তা কশ্চিন কালেও অন্তত পক্ষে বাংলাদেশে হবে না। মুহতারাম হাজিরিন, তফসিরুল কোরআন মাহফিল, তফসির কি, এটা আমাদেরকে বুঝতে হবে। আমাদের বিভিন্ন এলাকাতে তাফসিরের নামে বিভিন্ন, আজকে আমাদের এলাকা জাউয়া, এখানে 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল হয় হযরত মুফতি মাহমুদ রহমতুল্লাহি আলাইহির নামে। আলহামদুলিল্লাহ, বিভিন্ন এলাকাতে তফসিরুল কোরআন মাহফিল হয়, বিভিন্ন এলাকাতে সভা হয়, জলসা হয়। আলহামদুলিল্লাহ, আসলে এটা একটা আমাদের জন্য আল্লাহর রহমত। আপনারা জানেন যে সারা পৃথিবীতে যতটা মুসলমান দেশ, মুসলমান কান্ট্রি, প্রায় 57টা, 56টা, 57টা মুসলিম কান্ট্রি, যে আমি সবের সাথে এই মোটামুটি যারাই এই ফোরামের মধ্যে, আমাদের একটা ফোরাম আছে যে world Muslim scholar forum, যেটা আরবিতে বলা হয় ইত্তেহাদুল আলামিল উলামা লিল মুসলিমিন, ওয়ার্ল্ডের উলামাদেরকে একত্রিত করে হযরত কারজাউই, ইউসুফ কারজাউই রাহিমাহুল্লাহ, উনি একটা সংগঠন করেছিলেন যে বিভিন্ন দেশের উলামাদেরকে নিয়ে কিভাবে আলেমদের কি অবস্থা, আমরা পৃথিবীতে উলামায়ে কেরামের কি অবস্থান হতে পারে, এইভাবে একটা বিশাল একটা ফোরাম। এই ফোরামের সদস্য হিসাবে কে আইছে নাকি? কে? এই ফোরামের সদস্য হিসাবে অনেকের সাথে মত বিনিময় হয়, অনেকের সাথে আলোচনা হয়, কিন্তু আমি অনেক দেশে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক দেশ সফরের তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। কিন্তু আমার কাছে আশ্চর্য লাগে, আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, পাকিস্তানে জলসা হয়, খতমে বুখারী হয়, অনেক কিছু যে অনুষ্ঠান, কিন্তু আমাদের দেশের যে একটা মঞ্জর, যে ফজর থেকে নিয়ে, জোহর থেকে নিয়ে রাত 12টা ফজর পর্যন্ত মানুষ বইসা থাকে হুজুরদের কথা শোনার জন্য, এটা আর কোথাও আপনি পাইবেন না, শুধু একমাত্র বাংলাদেশেই আছে।
এর জন্য আমি বলতে চাই, বাংলাদেশটা হলো ইসলামের জন্য উর্বর জমি। বাংলাদেশটা হলো ইসলাম এবং মুসলমানের উলামায়ে কেরাম, যে তৌহিদি জনতার জন্য উর্বর জমি। আজ যদি সেই বাংলাদেশকে আমরা ঢেলে সাজাইতে পারি, এই বাংলাদেশে যদি ইসলামী রাজ কায়েম করতে হয়, এই বাংলাদেশে যদি আপনাদের রাজ কায়েম করতে হয়, এই বাংলাদেশে যদি সমস্ত সন্ত্রাস, টেন্ডারবাজি, যারা বিগত দিনগুলোকে মানুষকে হয়রানি করেছে, বিগত দিনগুলোতে মানুষের টাকা পয়সা লুণ্ঠন করে যারা অনেক অসামাজিক কার্যকলাপ করেছে, তাদেরকে আপনারা যদি চিহ্নিত করতে পারেন আর আপনারা যদি দাঁড়িয়ে যেতে পারেন, এই বাংলাদেশ হবে আগামী বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। এইটা আপনাদের প্রয়োজন, শুধু হুজুরদের, উলামায়ে কেরামের এটা না। এর জন্য তাফসিরুল কোরআন মাহফিলে এসে প্রথম আপনাকে শপথ নিতে হবে, আমি হুজুরের কাছ থেকে, আমি মুফাসসিরে কোরআন যারাই তফসির করবেন, কোরআনের আয়াত ব্যাখ্যা করবেন, তাদের কাছ থেকে আমি শুনে, আমি বুঝে, আমি যেন আমার নিজের জীবনকে পরিচালিত করতে পারি, নিজের জীবনকে যেন গঠন করতে পারি, তখনই দেখবেন আপনার এই রাস্তার মধ্যে আসা সহজ হবে এবং আপনি কোরআন এবং সুন্নাহ মুআফিক জীবনকে পরিচালনা করার জন্য আপনার সহজ হয়ে যাবে। এর জন্য আপনাদের কাছে বলতে চাই, আসেন আমাদের, হ্যাঁ, না, আসেন, আসেন। যে আমাদের মুফাসসির, যে বাংলাদেশের প্রখ্যাত মুফাসসির কোরআন, যিনি শেখুত তাফসীর উপাধিতে ভূষিত, তিনি আপনাদের সামনে আসছেন, উনি তফসির করবেন। আমি টু the point আমি কিছু বলতে চাই। টু the point হলো, আজকে তফসির শুনলেন আর বসলেন আর চইলা গেলেন, এটা কাজ হবে না। আজকে তফসিরুল কোরআন মাহফিল থেকে আপনাকে আমাকে শপথ নিতে হবে, আমরা যতদিন পর্যন্ত, অনেক আগে আমরা অনেক তন্ত্র মন্ত্র দেখেছি, কোনো তন্ত্র মন্ত্র আমাদেরকে শান্তি দিতে পারে নাই। একমাত্র কোরআন এবং হাদিসের আলোকে যদি আমার জীবন গড়তে পারি, তখনই আমার শান্তি, আমার দেশে শান্তি আসতে পারে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর!
মুহতারাম হাজিরিন, ছোট্ট এক সূরা, সূরা আসর, এটা সবাই জানেন আপনারা। এটার এত ফজিলত আর এত দামি সূরা কোরআনের মধ্যে। এই একটি ছোট্ট সূরা যদি আপনি আমি আমল করতে পারি এবং জীবনের মধ্যে যদি আমি আমার ফিটিং করতে পারি, তখন আপনার জীবন আলোকিত হয়ে যাবে। এর জন্য সূরাতুল আসরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের কসম, লম্বা ব্যাখ্যায় যাব না। ইন্নাল লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এই ক্ষতি থেকে, এই যে তাদের ক্ষতি এবং এই ডিস্ট্রয় থেকে উঠতে হলে তাদেরকে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহর উপরে ঈমান, অটল বিশ্বাস স্থাপন করে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করে যদি কোনো মানুষ তার জীবনকে পরিচালিত করতে পারে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, একে অন্যে সত্যের যে দিক নির্দেশনা দিতে পারে, সত্যের সাথে যদি আমরা থাকতে পারি, অসত্য যারা আছে, যারা নানান ধরনের কুসংস্কার করার জন্য সমাজের মধ্যে আপনাকে ঠকাচ্ছে, আপনাকে নানানভাবে অহেতুক হয়রানি করতেছে, এই সমস্ত যারা আল্লাহর দ্বীনকে বুঝে না, এই সমস্তকে যদি আপনারা বাদ দিয়া একে পরস্পরের মধ্যে সত্যের রাজ কায়েম করতে পারেন, তাহলেই আপনি এই ক্ষতি থেকে রক্ষা পাবেন। আজকে দেখেন আমাদের অবস্থা, দেশের অবস্থা। এই তো হুজুর, উনি জেলে ছিলেন, উনার কি অপরাধ ছিল? উনার অপরাধ যে উনি আপনাদের সামনে তফসির করতেন, ওয়াজ নসিহত, আর কি অপরাধ? এভাবে তারা আমাদের উলামাদেরকে, আমাদের আলেম সমাজদেরকে তারা জেলে চেয়েছিল, জেলের মধ্যে আয়নাঘরে বন্দি রেখে তারা ইসলামকে বাংলার জমিন থেকে উৎখাত করে দিব, কিন্তু আজকে সে নিজেই উৎখাত হয়ে গেছে, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এর জন্য আমাদের last chance, last final chance, last chance হলো আসুন ঐক্যবদ্ধ আমরা হই। ঐক্যবদ্ধ হয়ে যারা এই তফসির মাহফিলে আসেন, যারা এই বিভিন্ন ওয়াজ নসিহতের মাহফিলে আসেন, আপনারা সংঘবদ্ধভাবে উলামায়ে কেরামের নেতৃত্বে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় আপনারা একবার দাঁড়িয়ে যান। ইনশাআল্লাহ আমরা যদি আল্লাহর নামে শপথ নিতে পারি, যতদিন পর্যন্ত এই 54,000 বর্গমাইল বাংলাদেশে ইসলাম এবং মুসলমান আলেম উলামাদের কোরআনের রাজ কায়েম না হবে, ততদিন পর্যন্ত আমরা আর বসে থাকবো না। সবাই তো রাজি আছে? তাহলে দেখবেন অটোমেটিক, খালি তফসির আইলে হবে না, নিজের জীবনকে তফসির মাফিক গঠন করতে হবে। এর জন্য এই ফাইনাল কথা হবো, আমরা সত্যের মধ্যে, হকের মধ্যে সবর এখতিয়ার করে আমরা যদি সুনাগরিক হিসাবে গড়ে উঠতে পারি। আমার যুবকরা প্রতি বছর এখানে তফসিরুল কোরআন মাহফিল করে, উলামায়ে কেরাম আসেন। এই তফসিরুল কোরআন মাহফিল সেদিনকে আপনাদের জন্য কার্যকারী হবে, যেদিন আপনারা যে সবাই কোরআনের আশিক হয়ে, উলামায়ে কেরামের আশিক হয়ে প্রত্যেকটা ঘরে ঘরে নবীর সুন্নত মাফিক চলে আমরা যদি আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, আমরা যদি যারা দুর্নীতিবাজ, যারা টেন্ডারবাজ, যারা সমাজের মধ্যে কলঙ্কিত করেছে সমাজকে যারা, এইদেরকে আমরা যদি না বলি, আর সত্যিকার অর্থে আলেম ওলামা এই যুবকদেরকে নিয়ে যদি গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় আমরা যদি আল্লাহর দ্বীন কায়েমের জন্য দাঁড়িয়ে যাই, ইনশাআল্লাহ এই জমিনে দ্বীন কায়েম না হওয়া পর্যন্ত আমরাই আজ বিজয়ী হব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন তৌফিক দেন। যেহেতু আপনাদের আমাদের প্রধান অতিথি আজকে এসে পড়ছেন, উনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত করবেন। আমি তো আসি প্রতি বৎসর, দেখা হবে। আমি আগামীতে দেখতে চাই যে আপনারা ঐক্যবদ্ধ, আমাদের মৌলানা সুহেল সাহেব আপনাদের এই গ্রামের মাদ্রাসার মুহতামিম, উনার নেতৃত্বে আপনাদের যারা উলামায়ে কেরাম যারা আছেন, সম্মিলিতভাবে আপনারা গ্রামকে চেঞ্জ করেন, পাড়া মহল্লাকে চেঞ্জ করেন, যারা দুর্নীতিবাজ ওদেরকে চিহ্নিত করেন, ইনশাআল্লাহ সমাজে ঘরে ঘরে শান্তি আপনারা অটোমেটিক আসবে। চান তো সবাই শান্তি? আর তো কোনোদিন যারা আপনাদেরকে শোষণ করেছে, শাসন করেছে, এই স্বৈরাচারকে তো আর চান না। তাহলে আপনারা একবার ঘুরে দাঁড়ান, ইনশাআল্লাহ এই দেশ হবে, এই দেশ হবে আগামী দেশ ইসলামের বাংলাদেশ, এই দেশ হবে উলামায়ে কেরামের বাংলাদেশ, এই দেশ হবে আপনাদের বাংলাদেশ। আমরা চাই সম্মিলিতভাবে এই দেশকে সাজানোর। সবাই তো রাজি আছেন? আল্লাহ যেন সবাইকে তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লামা খুরশেদ আলম কাসেমী সাহেবের আগমন। সিংহগ্রামের পক্ষ থেকে।